ওম গণ গণপতায় নমঃ। Luckline চ্যানেলের নতুন ভিডিওয়ে আমি সৌরভ আপনাদেরকে স্বাগত জানাই। বহুদিন হয়েছে আমি ভিডিও দিতে পারিনি আমার চ্যানেলে, অলমোস্ট এক মাসের বেশি। আসলে আমার এক্সাম চলছিল, আমার জ্যোতির্বিদ ডিগ্রির ফাইনাল ইয়ারের এক্সাম ছিল। আপনাদের আশীর্বাদে আমার এক্সাম মোটের উপর ভালো হয়েছে এবং আশা করি ফলাফল ভালোই হবে। তো যে কারণে আজকের যে টপিকটা সেটা কিন্তু আমার ইচ্ছে ছিল ডিসেম্বরের মিড অফ ডিসেম্বর সেই ভিডিওটা করার, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারিনি, সময় সুযোগ হয়নি বলে পরীক্ষার ব্যস্ততার কারণে আমি একদমই দিতে পারিনি। কিছুটা দেরি করেই এই বিষয়টা ভিডিও আসছে, তবু খুব দেরি হয়নি। আজকে যে বিষয়টা আমি ভিডিও করছি সেটা খুব ইন্টারেস্টিং এবং প্রত্যেকের কাছে খুব জানার বিষয় এই মুহূর্তে দাঁড়িয়ে, যেহেতু বছর শুরু হচ্ছে। বার্ষিক রাশিফল, আমাদের যে দ্বাদশ রাশি রয়েছে প্রত্যেকটা রাশির কেমন যাবে 2025, এটা প্রত্যেকের মনে আমাদের একটা জানার আগ্রহ, একটা কৌতূহল কাজ করে, খুব স্বাভাবিক। যখন আমি অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা শুরু করিনি, ইনিশিয়ালি আমার এটাই খুব কাজ করতো, মানে যখন আমি অ্যাস্ট্রোলজি সামান্য অ্যাস্ট্রোলজির এইটুকু বুঝতে পারতাম, এটুকু বুঝতাম যে বার্ষিক রাশিফলটা আমাকে দেখতে হবে যে অ্যাস্ট্রোলজাররা কি বলছেন। কাজেই এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ আমরা রাশিটুকু অন্তত বেশিরভাগ মানুষই জানি যে আমার কি রাশি। বাদবাকি হয়তো অ্যাস্ট্রোলজির খুব টাফ জায়গাগুলো বা যেগুলো খুব জটিল জায়গা সেই ব্যাপারে সবার নলেজ থাকে না বা সম্ভব নয়, কিন্তু আমরা অ্যাস্ট্রোলজির এই পার্টটার সাথে সবাই পরিচিত যে আমাদের রাশি কি। তো সেই প্রত্যেকটা রাশিফল, দ্বাদশ রাশি মেষ থেকে শুরু করে মিন, প্রত্যেকটা রাশির সম্পর্কে আমি সংক্ষেপে বলবো। খুব বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমাকে ভিডিও লেন্থটাকেও মাথায় রাখতে হচ্ছে। সেটা মাথায় রেখে আমি আপনাদের কাছে যতটা বিস্তারিত সম্ভব ভিডিওটাকে তুলে ধরবো, কিন্তু তার আগে কয়েকটা কথা আমি বলে নেব। দেখুন, আমরা 2024 পার করে 2025-এ পা দিয়েছি এবং আপনাদের সবাই, বাই the way, আপনাদের সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। ইংরেজি নতুন বছর আপনাদের সবার খুব ভালো কাটুক, আপনারা ঈশ্বরের আশীর্বাদে খুব ভালোভাবে এই বছর সমস্ত সাফল্য অ্যাচিভ করুন, এটাই আমার আপনাদের কাছে শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকুন। তো 2025 সালে আমরা এসে এন্টার করলাম। আজকে যখন ভিডিওটা আমি করছি, আজকে 3 তারিখ, 2025 সালের আমরা 3টে দিন অতিবাহিত করে ফেলেছি। এই সালটা সম্পর্কে বেশ কিছু কথা আপনাদেরকে প্রথমেই বলে রাখতে চাই। 2025 আমরা যদি নিউমেরোলজি দিয়ে দেখি সালটাকে, 2025, 2025, তো এই 2025কে যদি আপনি সমস্তটাকে সাম করেন, অর্থাৎ যোগ করে দেন, দেখবেন নাম্বার 9 আসছে। নাম্বার 9 হলো মার্স বা মঙ্গলের বছর। মঙ্গলকে, মঙ্গল হচ্ছে ওয়ারিয়ার, সেনাপতি, অগ্নিতত্ত্ব, আগুন। তো বুঝতেই পারছেন যে মঙ্গলের বছর আমরা কি কি এক্সপেক্ট করতে পারি। এবং মঙ্গল হচ্ছে হুটোপাটি, তাড়াহুড়োর, মানে সাংঘাতিক যে কোনো বিষয় সবকিছুতে মঙ্গল তাড়াহুড়ো করে করায়।
কাজেই মঙ্গলের যে সমস্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো কিন্তু এই বছর রিফ্লেক্ট হবে। যেমন আগের বছরটা ছিল হচ্ছে নাম্বার 8 স্যাটার্ন বা শনির বছর। কাজেই শনির একটা কারকতার মধ্যে কিন্তু আমরা বছরটাকে দেখতে পেয়েছি। বিভিন্ন বিষয় কর্মফল বা ফলের ব্যাপারটা কিন্তু শনি দিয়েছে। মঙ্গলের বছরে যেটা মূলত দেখা যায়, যেহেতু আপনার অগ্নিকে রিপ্রেজেন্ট করছে মঙ্গল, আপনার অগ্নিতত্ত্ব, সেখানে সেই কারণে দেখবেন যে এই বছর হিটের সমস্যাটা খুব বাড়বে, হিট ওয়েভ হতে পারে, গরম মারাত্মকভাবে গরম, লু এই জাতীয় প্রবলেম বাড়বে। মঙ্গল যেহেতু সেনাপতি, মূলত যেটা হবে জিওপলিটিক্যাল টেনশন কিন্তু একটু বাড়বে যে সমস্ত জায়গাতে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিতে যেখানে অলরেডি একটা যুদ্ধকালীন পরিস্থিতি চলছিল, সেই জায়গায় কিন্তু অবনতি হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং যে কোনো ধরনের জিওপলিটিক্যাল টেনশন, যে কোনো রকমের একটা ধ্বংসাত্মক, মঙ্গলের একটা যেহেতু ডিস্ট্রয় করার একটা নেচার রয়েছে, সেই ধরনের ব্যাপার কিন্তু আসতে পারে, সেটা প্রাকৃতিকভাবেও আসতে পারে। আবার ভালো সাইডও বেশ কিছু রয়েছে। মঙ্গল একটা সাহসিকতার কারক, ডিফেন্সের ক্ষেত্রে কিন্তু মঙ্গল এবছর খুব ভালো একটা বলতে পারেন যে সময় নিয়ে আসবে। যাই হোক, সেটা তো গেল একটা ওভারঅল ইম্প্যাক্ট মঙ্গলের, যে আমাদের বিশ্ব, আমাদের দেশ, এইসব জায়গায় কি ইম্প্যাক্ট আসতে চলেছে, একটা প্ল্যানেটারি ইম্প্যাক্ট কি আসবে আর্থের উপরে। তো এবার যদি আমরা ইন্ডিভিজুয়ালি একটা জায়গায় নেমে আসি যে আমাদের রাশিচক্রে কি কি এফেক্ট আসছে, সেটা নিয়ে এবার আমরা একটু কথা বলবো। তো রাশিচক্রে আমাদের প্রথম যে রাশি মেষ রাশি, মেষ রাশির কেমন যাবে? মেষ রাশির জন্য প্রথমেই যে কথাটা আমি বলবো, ও বিশেষ করে এই বছরে দাঁড়িয়ে মেষ রাশি শুধু নয়, রাশিচক্রে যেটা একটা বড় চেঞ্জ হতে যাচ্ছে, আগে সেই কথাটা বলে নিই। বহু বছর পর শনি এবং রাহু কিন্তু খুব অল্প সময়ের জন্য হলেও মীন রাশিতে কিছুদিন একসাথে থাকবে। এটা একটা বিরাট বড় একটা আপনার ঘটনা বলা যায়। এই কারণেই ঘটনা, যেহেতু দুটো স্লো মুভিং প্ল্যানেট অ্যান্টি একে অপরের দিক থেকে এসে এই মীন রাশিতে মিলিত হবে কিছুদিনের জন্য। তারপরে স্যাটার্ন ওখান থেকে মিনেই থেকে যাবে, কিন্তু রাহু চলে আসবে কুম্ভতে। কিন্তু ওই পিরিয়ডটা, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব, সেটার একটা সিগনিফিকেন্স রয়েছে। তো শনি যেহেতু আপনার কুম্ভ রাশি থেকে এবছর ট্রানজিট হবে আমাদের মীন রাশিতে, তো মীন রাশিতে শনি আসার ফলে মীন রাশির যেমন সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলবে এবং আপনার কুম্ভ রাশির থার্ড ফেজ চলবে সাড়ে সাতির, তেমনি প্রথম ফেজ শুরু হয়ে যাবে কিন্তু মেষ রাশির। অর্থাৎ মেষ রাশি কিন্তু সাড়ে সাতিতে এন্টার করলো। এটা বুঝতে হবে যে সাড়ে সাতি, আমি এই নিয়ে ভিডিও আগেও করেছি সাড়ে সাতির বিষয়, সাড়ে সাতিতে এন্টার করার পর কিন্তু কিছু চ্যালেঞ্জেস লাইফে আসতে শুরু করবে। এতদিন যে সমস্ত ব্যাপারগুলো স্মুথলি হচ্ছিল, আপনি কিছু চ্যালেঞ্জ, কিছু অবস্ট্রাকলস এই বছর ফিল করতে শুরু করবেন। হয়তো একদম যেহেতু ইনিশিয়ালি শনি এন্টার করবে এপ্রিলের পর, তখন আপনি এতটা বুঝতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং সময়ের মধ্যে আপনি ঢুকতে যাচ্ছেন, সেই বিষয়ে মানসিক প্রস্তুতি রাখুন। এছাড়া এপ্রিল পর্যন্ত আপনার কিন্তু বিদেশ যাত্রার যোগ রয়েছে।
বিদেশ যাত্রা বা দূরবর্তী স্থানে ভ্রমণের কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে এপ্রিল মাস পর্যন্ত মেষ রাশির জন্য। এছাড়া আপনার লটারি বা ফাটকা যে ইনকাম হয়, আমরা যেটা বলি আকস্মিক প্রাপ্তি, সেই প্রাপ্তির যোগ কিন্তু মেষ রাশির জন্য এবছর বেশ রয়েছে। আর স্পাউসের সাথে আপনার রিলেশন কিন্তু খুব ভালো থাকবে। আপনার লাইফ পার্টনার বা যারা বিয়ে হয়নি তাদের প্রেমিক প্রেমিকার সঙ্গে কিন্তু সম্পর্কের খুব উন্নতি এই বছর হবে। আর স্বাস্থ্য বিষয়ে একটু আপনাদেরকে সাবধান থাকতে হবে, কেন স্বাস্থ্য বিষয় ছোটখাটো চোট, ব্যথা, আঘাত এই জাতীয় জিনিস থেকে আপনারা কিন্তু একটু সাবধান থাকবেন। ওভারঅল বছরটা আপনাদের জন্য ভালো, কিন্তু সাড়ে সাতের ইম্প্যাক্টটা কিভাবে কার লাইফে আসবে সেটা স্যাটার্নের অবস্থান অনুযায়ী, নিজেদের কর্মফল অনুযায়ী প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা ফল দেবে। পরবর্তী রাশি হচ্ছে রাশিচক্রে আমাদের বৃষ রাশি। বৃষ রাশির এই বছরটা কেমন যাবে? দেখুন, বৃষ রাশির জাতকদের জন্য মার্চ পর্যন্ত, এন্ড অফ the March কিন্তু খুব ভালো সময়, কারণ বৃহস্পতি এই মুহূর্তে ট্রানজিটে বৃষ রাশিতেই বসে আছে। সুতরাং রাশিতে যখন মানে চন্দ্রের সাথে ট্রানজিটে বৃহস্পতি গমন করছে গত বছর থেকে একদম এই বছর এপ্রিল পর্যন্ত, এপ্রিলের ফার্স্ট উইক অব্দি বৃহস্পতি যখন ট্রানজিটে থাকছে বৃষতে, সুতরাং বৃষ রাশির জাতকেরা কিন্তু গত বছর এপ্রিল থেকেই খুব ভালো সময়ের মধ্যে থেকে যাচ্ছে এবং সেটা তাদের এই প্রথম 3-4 মাস বজায় থাকবে। কিন্তু যখনই বৃহস্পতি ট্রানজিট হয়ে যাচ্ছে, আপনার বৃষ থেকে চলে যাচ্ছে ও মিথুনে, তারপর থেকে কিন্তু কিছু চ্যালেঞ্জেস বৃষরাশিকে ফেস করতে হবে। সেটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু অবনতি হওয়ার, রেজাল্ট খারাপ হওয়ার একটা জায়গা বৃষরাশির ক্ষেত্রে তৈরি হতে পারে। এছাড়া সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটু অবনতির জায়গা রয়েছে। প্রেমের ক্ষেত্রে একটু বাধা বা যে সম্পর্কটা স্মুথলি চলছিল সেখানে কিছু সমস্যা তৈরি হওয়া, এই জাতীয় জায়গা কিন্তু বৃষরাশির জাতকদের জন্য হতে পারে। এছাড়া কর্মে পরিবর্তনের একটা কিন্তু আভাস পাওয়া যায় যে বৃষরাশির কিন্তু এবছর যে কাজ তারা করছে সেই কাজের প্লেস চেঞ্জ হতে পারে বা পুরো কাজটাই কিন্তু পাল্টাতে পারে, তারা অন্য কোনো কাজে সুইচ করতে পারে। তবে মার্চ বা এপ্রিলের পর থেকে কিন্তু মানসিক চাপ বজায় থাকবে। বছরের বাকি সময়টা আপনাদের কিন্তু মানসিক চাপের মধ্যে থেকে কাটবে। বেশ কিছুটা মানসিক চাপ নিয়ে আপনাকে সবকিছু করতে হবে। যতটা ইজিলি আগের বছর হচ্ছিল এবছর ততটা সিচুয়েশন ইজি থাকবে না। আমাদের রাশিচক্রের পরবর্তী রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশি জাতকদের জন্য আমার খুব মানে বলতে পারি খুব ভালো সময়, তাদের জন্য এটা খুব ভালো লাগবে শুনে যে রাশিচক্রের যে কটা রাশি রয়েছে তার মধ্যে মিথুনকে আমি সব থেকে ভালো অবস্থায় দেখতে পাচ্ছি এবছর। কারণ মিথুন রাশিতে বৃহস্পতি ট্রানজিট হয়ে যাবে এবছর এপ্রিল মাস নাগাদ। তো এপ্রিলে বৃহস্পতির ট্রানজিট হওয়ার পরেই কিন্তু তাদের প্রত্যেকটা কাজে সাফল্য আসবে। শিক্ষাক্ষেত্রে মিথুন রাশির জন্য খুব ভালো ফল হতে চলেছে। তারা খুব ভালো স্কোর করবে, জীবনে সাফল্য অ্যাচিভ করবে। রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সময়ের মধ্যে থেকে যাবে। এই বছর তারা তীর্থযাত্রা করতে পারে, মানে তীর্থযাত্রার বেশ কিছু যোগ রয়েছে মিথুন রাশির জন্য। যারা তীর্থযাত্রার প্ল্যান করছে তাদের সেটা সাকসেস হবে। এছাড়া যারা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা, তাদেরও কিন্তু বিবাহ এই বছর হয়ে যাওয়ার সমূহ একটা যোগ রয়েছে। একটা সুন্দর যোগ তারা পাবে এবং বিবাহ তাদের এই বছর সম্পন্ন হবে, এটা বলা যায়। সব মিলিয়ে মিথুন রাশির জন্য কিন্তু ম্যাক্সিমাম ভালো ফল নিয়ে আসছে এবছর। আপনারা বেশ ভালো ফলের মধ্যে থেকেই যাবেন, সুতরাং সময়টাকে উপভোগ করুন। আমাদের রাশিচক্রের পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য বলার, তাদের প্রথম 2-3 মাস কিন্তু ভালো যাবে না। স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটু আপনারা সাবধান থাকুন। স্বাস্থ্যের ছোট ছোট, মানে কোনো বড় রোগ আপনাদের হবে না, কিন্তু ছোট ছোট কিছু বিষয় কিন্তু শরীর একটু ভোগাবে আপনাদের, হয়তো সর্দি কাশি জ্বর এই জাতীয় জিনিসের মধ্যে, মানে প্রথম দুটো মাস শারীরিক সুস্থতার ক্ষেত্রে একটু কিন্তু ভোগান্তি আছে, শরীর নিয়ে একটু ভুগতে হতে পারে। আপনাদের কিন্তু এবছর চ্যারিটির বেশ কিছু সুযোগ আসবে এবং আপনারা সেটা করবেন। একটা চ্যারিটির যোগ রয়েছে, মানুষের জন্য উপকার করা, চ্যারিটি করা, এই একটা কিন্তু সময়ের মধ্যে থেকে আপনারা যাবেন। তবে একটা বিষয় বলার রয়েছে, সেটা হচ্ছে আপনাদের কিন্তু বেশ খানিকটা মানসিক টেনশন এবছর নিতে হতে পারে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে একটা মানসিক টেনশনের পরিস্থিতি তৈরি হতে পারে এবং স্বাস্থ্য বিষয়ে সতর্ক হন। হঠাৎ করে কোনো প্রাপ্তি আপনাদের হতে পারে এবছর, মানে হঠাৎ আকস্মিক প্রাপ্তির কিন্তু একটা যোগ রয়েছে। ধরুন যেটা আপনি এক্সপেক্ট করছেন না, কোনো ধরনের আপনার পাওনা বা প্রাপ্তি আটকে আছে এত বছর ধরে, সেটা কিন্তু মীমাংসা হয়ে গিয়ে কোনো প্রপার্টি হোক বা হঠাৎ কিছু কোনো কিছু আপনি যেটা মানুষ পেয়ে যায় লটারি বা এই জাতীয় কিছু পাওয়া, বা এমন কিছু গেইন যেটা সে আশা করেনি, আপনি যেটা ছেড়ে দিয়েছিলেন আশা, সেই ধরনের গেইন কিন্তু আপনার কর্কট রাশির জন্য এবছর রয়েছে। স্পাউসের সাথে সম্পর্কের ব্যাপারে একটু সাবধান হন, কারণ সেখানে যত্ন নেওয়া জরুরি। না হলে কিন্তু আপনাদের জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু দাম্পত্য জীবনে একটু সমস্যা হতে পারে, মানে ছোট ছোট ঝগড়া, কলহ, এই জায়গাগুলোকে একটু এড়িয়ে চলুন, তাহলে দাম্পত্য জীবনে কিন্তু সম্পর্কটা ভালো থাকবে। সেটার একটু যোগ এবছর আপনাদের জন্য রয়েছে। আমাদের রাশিচক্রের পরবর্তী রাশি হলো সিংহ রাশি। বছরের মধ্যভাগে সিংহ রাশিতে কেতু ট্রানজিট হচ্ছে, কেতু সিংহ রাশিতে আসছে। দেখুন, একটা বিষয় আপনাদেরকে বলবো, সিংহ রাশির জাতকদের কিন্তু এবছরটা খুব ভালো যাবে না। তাদের কিন্তু মানসিক একটা টেনশন সারা বছর চলবে এবং বেশ কিছু বিষয়ে তাদের ভোগান্তি এবছর পোহাতে হবে। সিংহ রাশির জন্য খুব ভালো সময় আমি দেখতে পাচ্ছি না, কিছু টেনশন তাদেরকে নিয়েই এবছর চলতে হবে এবং আত্মীয় পরিজনদের সাথে কিন্তু মনোমালিন্য, কলহ, এই ব্যাপারটা আপনাদের বাড়বে। সেটা পরিবারের মধ্যে হোক বা পরিবারের বাইরে যে আত্মীয়তা আছে তাদের মধ্যে হোক, তাদের সঙ্গে কিন্তু আপনার মতভেদ তৈরি হবে এই সময়টাতে। স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। তবে হ্যাঁ, বিবাহ যাদের হয়নি তাদের কিন্তু বিবাহের যোগ রয়েছে এবছর।
বিবাহ হয়ে যাওয়া তাদের সম্ভাবনা রয়েছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। তবে ওই মানসিক টেনশন এবং বিভিন্ন কাজে একটু বাধার বিষয়টা বেড়ে যাবে, অবস্ট্যাকলস আসবে, সহজে চট করে কোনো কিছু আপনাদের অ্যাচিভ হতে চাইবে না, সেরকম একটা যোগ কিন্তু এবছর তৈরি হচ্ছে। আমাদের রাশিচক্রের পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির যে মানসিক একটা এতদিন অশান্তি বা অবসাদের মধ্যে থেকে যাচ্ছিল, সেই মানসিক অশান্তি কিন্তু কেটে যাবে। এবছর তারা কিন্তু মানসিকভাবে অনেকটা ফ্রি ফিল করবে, যেন এতদিনকার যে মানসিক চাপ সেটা কেটে যাবে। তবে হ্যাঁ, স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটু সতর্ক হতে হবে, স্বাস্থ্য তাদেরকে একটু ভোগাতে পারে। আর লাইফ পার্টনারের বিষয়ে একটু যত্নবান হতে হবে, তাদের সঙ্গে কিন্তু একটু সামান্য মনোমালিন্যর জায়গা তৈরি হচ্ছে। এবং সবথেকে বিষয়ে যেটা জরুরি কন্যা রাশির জন্য, যে তাদের কিন্তু মুখে একটু লাগাম রাখতে হবে। তারা কথা বলবে একরকম, একটা কিছু ভেবে বলবে, কিন্তু সেই কথাটার জন্য কিন্তু তাদেরকে অনেক সময় অসুবিধায় পড়তে হতে পারে। কন্যা রাশিকে একটু মানে থিঙ্কিং থটস ক্লিয়ার রাখতে হবে, তারা কি বলছে বা তাদের কথা কি বাক্য প্রয়োগ করছে সেই বিষয়ে একটুখানি সাবধান থাকা জরুরি। এছাড়া বিজনেসের জন্য খুব ভালো কন্যা রাশির এবছর যারা বিজনেস প্ল্যান করছে বা নতুন কোনো প্রফেশনের ব্যাপারে ভাবছে তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। আপনাদের অর্থ আমদানি এই বছর খুব ভালোভাবে হবে এবং নতুন কোনো বিজনেস যদি আপনারা তৈরি করতে চান সেই বিষয়েও এগিয়ে গেলে আপনারা খুব ভালো ফল পাবেন। আমাদের রাশিচক্রের পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির জন্য যেটা বলার, তুলা রাশির কিন্তু অনুভূতি এবং প্রেমের জায়গাটা এবছর খুব ভালো রয়েছে। যারা প্রেমজ সম্পর্কে রয়েছে তারা কিন্তু খুব রোমান্টিক একটা বছর এবছর কাটাতে চলেছেন। এছাড়া যারা শুধু প্রেমজ সম্পর্ক বলা ভুল, যে কোনো রকম সম্পর্ক, তাদের তুলা রাশির যে সম্পর্কটা এতদিন ধরুন কারোর সাথে টানাপোড়েন চলছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা তাদের জন্য ভালো হয়ে যাবে। অর্থাৎ তারা অনেকটা ফ্রি ফিল করবে এবং সম্পর্কের মধ্যে একটা সুন্দর বন্ডিং আসবে যে কোনো সম্পর্কে। এছাড়া যেটা হতে চলেছে তুলা রাশির জন্য কিন্তু এবছর একটা প্রাপ্তির জায়গা তৈরি হচ্ছে, তাদের কিন্তু একটা ভালো প্রাপ্তি রয়েছে। তবে হ্যাঁ, তাদের কিন্তু মাঝে মাঝে যেটা হবে, তুলা রাশির কিন্তু একটু মাথা গরম হয়ে যাওয়ার প্রবৃত্তি থাকবে, সেই জায়গাটাকে তাদের একটু কন্ট্রোল করতে হবে। সিচুয়েশনে কিন্তু সেই মাথা গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু তাদেরকে অনেক সময় অনেক অপরচুনিটি তাদের মিস হয়ে যেতে পারে। তারা যেটা করতে যাচ্ছে যে কোনো প্ল্যানিং, সেটা শুধুমাত্র নিজের রাগ বা আপনার নিজের ক্রোধকে যদি লাগাম না রাখা যায়, তখন একটুখানি সেই জায়গাটা সমস্যা তৈরি হতে পারে। যেটা স্মুথলি হচ্ছিল সেই কাজটার মধ্যে কিন্তু কিছু সমস্যা এসে যেতে পারে। এছাড়া কিন্তু সামান্য চোট আঘাতের একটা যোগ রয়েছে তুলা রাশির, সেটা ছোটখাটো চোট আঘাত হাতে পায়, সেই বিষয়ে সাবধান থাকতে হবে। মূলত যেটা পেতে চলেছে তুলা রাশির জাতক বা জাতিকার কিন্তু ভাগ্যোন্নতি এবছর হবে। তাদের কিন্তু ভাগ্য এবছর খুব সুপ্রসন্ন থাকবে। ভাগ্য দেবতা তাদের উপরে সবসময় মানে আপনার কি বলবো, আশীর্বাদের একদম বর্ষাবে। তাদেরকে ভাগ্যের ডেস্টিনিকে সবসময় সহায়তা নিতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে ভাগ্যের উপর জিনিসটাকে কিছুটা ছাড়তে হবে যে ডেস্টিনি আমার সাথে আছে, আমার কাজটা হবে। এই বিশ্বাসটা রাখলে আপনাদের কিন্তু সমস্ত কাজে এবছর আপনারা যথেষ্ট সাকসেস পাবেন এবং ভাগ্যের উপর আপনাদেরকে ভরসা করতেই হবে।
তুলা রাশির পরবর্তী যে রাশি আসবো সেই রাশি নিয়ে, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য নিয়ে একটু তাদের মধ্যে কিন্তু চিন্তা থাকবে। আপনারা মায়ের স্বাস্থ্য বিষয়ে একটু যত্নবান হন, কেন আপনাদের মায়ের কিন্তু একটুখানি শরীর এবছর খুব ভালো যাবে না। ছোটখাটো অসুখ বিসুখ এই জাতীয় জিনিসে কিন্তু মাকে একটু কষ্ট পেতে হতে পারে। এটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। এছাড়া যেটা দেখা যাচ্ছে, আপনারা কিন্তু যে কোনো রকম ভাবে কোনো রকম মামলা মোকদ্দমা বা এই জাতীয় মানে আপনার বিষয়ে জড়িয়ে যেতে পারেন। যে কোনো রকম আইনি ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, সেই জাতীয় ঝামেলায় একটা জড়িয়ে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া যেটা হতে পারে, আপনাদের বিবাহিত জীবনে কিন্তু একটু যত্ন নেওয়া জরুরি, সেখানেও একটুখানি টালমাটাল হতে পারে সিচুয়েশন। আর আপনাদের ভালো যেটা হতে পারে সেটা হচ্ছে আপনাদের লাইফে রিস্ক রিওয়ার্ডটা খুব ভালো হবে। যে কোনো বিষয়ে এতদিন যেগুলো আপনারা সাহস করে করতে পারছিলেন না, যে কোনো রকম অ্যাচিভমেন্ট বা কোনো কাজ, যে কোনো কিছু যেখানে প্রাপ্তি রয়েছে, ভয় পাচ্ছেন যে আমরা কি এই ইনভেস্টটা করব বা এই জিনিসটা কি প্রপার্টিটা এখন করব, সেই জায়গাটা দেখবেন খুব স্মুথলি হবে এবং সেই রিস্কটা কিন্তু আপনাদের জন্য ফেভারেবল হবে। অর্থাৎ যে জিনিসটা আপনি রিস্ক নিয়ে করলেন তার কিন্তু অ্যাচিভমেন্টটা আপনি খুব ভালো পাবেন, একটা প্রাপ্তির এবছর আপনাদের জায়গা রয়েছে। তবে আগের যে জায়গাগুলো বললাম, যে জায়গাগুলো একটু খারাপ রয়েছে সেই বিষয়ে যত্নবান হন, সেগুলোকে চেষ্টা করুন সামলে রাখার। আমাদের রাশিচক্রের পরবর্তী রাশি হচ্ছে ধনু। ধনুর রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু ভীষণ ভালো একটা বছর। মিথুনের পরেই যে রাশিকে দেখতে পাচ্ছি সেটা ধনু রাশি। ধনু রাশির এই বছর উৎসাহ উদ্দীপনা খামতি থাকবে না, তারা যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়বে, খুব পজিটিভলি সমস্ত কাজ চাইবে এবছর। তাদের গোলস যে তারা যা করছে সেই কাজটা যেন তারা সাকসেসফুলি করে বেরিয়ে যাবে, এরকম একটা কিন্তু মেন্টালিটি ধনুরাশির জাতক জাতিকাদের এবছর কাজ করবে। আপনাদের মধ্যে সম্পর্কের জায়গাও খুব ভালো হবে, প্রেম অনুভূতি বলুন, শিক্ষা বলুন, সব ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। তবে মানসিক অশান্তি কিন্তু মাঝে মাঝে একটুখানি ভোগাবে, আপনাদের কিন্তু মানসিক একটা চাপা চিন্তা টেনশনও মনের মধ্যে কাজ করবে, সেই ধরনের কিন্তু জায়গাটা একটা তৈরি হয়ে আছে আপনাদের জন্য। এছাড়া যেটা রয়েছে সাহস বা পরাক্রম, যে কোনো বিষয়ে আপনারা যদি সাহসের অভাব হচ্ছিল এতদিন করতে পারছিলেন না, সেই সাহসটা কিন্তু এবার করে এগোতে পারবেন। সাহস করে কোনো কাজকে যে করা, সেই কাজটা করে উঠতে পারবেন। শুধুমাত্র বলবো মানসিক জায়গাটাকে আপনারা মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখুন। কখনো কখনো ডিপ্রেশন হতে পারে, সেটাকে কাটিয়ে উঠুন। আদারওয়াইজ এই বছরটা আপনাদের মানে ভীষণ ভালো বছর, আপনারা কিন্তু অনেক কিছুই এই বছর অ্যাচিভ করবেন এবং খুব সুন্দরভাবে বছরটা কাটবে। আমরা এবার যাব রাশিচক্রের পরবর্তী রাশি মকর রাশিতে। মকর রাশির কিন্তু আজ এবছর যেটা হতে চলেছে, শনি যেই ট্রানজিট করে আপনার চলে যাবে মিনে, মকর রাশির কিন্তু সাড়ে সাতি শেষ হয়ে গেল, অর্থাৎ তারা শেষ চরণ যেটা চলছিল সেটাও শেষ হয়ে গেল। সাড়ে সাতি থেকে মুক্ত হতে চলেছে মকর রাশি। সুতরাং আগের 7.5 বছর আপনাদের লাইফে যা কিছু ঘটেছে, এবার কিন্তু সেইখান থেকে একটা লম্বা নিঃশ্বাস নেওয়ার সময়, রিলিফ আসতে চলেছে। জীবনে এবার সমস্ত রিওয়ার্ডগুলো ফিরে আসবে। আপনারা কিন্তু লাইফকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন এবং সেই দিকেই যেতে চলেছে। আপনাদের কেরিয়ার বলুন, প্রেম বলুন, শিক্ষা বলুন, সব ক্ষেত্রেই যেন নতুন করে যেটা হয় আর কি, একটা যে কোনো জিনিস একটা ডিস্ট্রয় হয়ে যাওয়ার পর নতুন করে যে সূচনা হয়, সেই সূচনা কিন্তু এবছর আপনাদের জন্য হবে মকর রাশিদের জন্য। এবং মকর রাশির কিন্তু প্রথমার্ধে বেশ ভালো যাবে, প্রেম, উৎসাহ, উদ্দীপনা থাকবে। তবে আত্মীয় স্বজনের সাথে কিন্তু একটুখানি বনিবনার আপনাদের অভাব হতে পারে। মকর রাশির জন্য এই একটা শুধু খারাপ দিক রয়েছে যে আত্মীয়দের সাথে আপনাদের কিন্তু সম্পর্কের একটা অবনতি হতে পারে। আদারওয়াইজ আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে খুব ভালো সময়, এমনকি ধনেরও অর্থেরও খুব আগমন হতে পারে। কিন্তু আপনাদের এই জাতীয় ঝঞ্ঝাট পোহাতে হতে পারে, সরি, যে আত্মীয়দের সাথে সম্পর্কের একটুখানি বনিবনার অভাব হতে পারে। আমাদের রাশিচক্রের পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতকদের কিন্তু সাড়ে সাতির এবছর এপ্রিলে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শেষ হতে যাচ্ছে এবং তারা শেষ পর্যায়ে এন্টার করছে। আমরা জানি সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়টা কিন্তু সব থেকে যেটা আপনার কঠিন পর্যায় সেটা। সুতরাং এই লাস্ট 2.5 বছর 2 বছর যাবৎ যে কঠিন পরিস্থিতি আপনাদের চলছিল সেটা কিন্তু অনেকটা এবার হালকা হয়ে আসবে। শেষ পর্যায়ে এসে চাপ থাকলেও আগের তুলনায় সেটা অনেকটা আপনারা কিন্তু স্বাভাবিক জীবন পাবেন। এর সাথে আপনাদের কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে এবছর। যারা কেরিয়ার নিয়ে ভাবছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা, তাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু সাফল্য বা উন্নতির যোগ রয়েছে। তাদের কিন্তু নতুন প্রপার্টি হওয়ার যোগ রয়েছে। ভূমি, যানবাহন এই জাতীয় প্রপার্টি তাদের জন্য কিন্তু এবছর অপেক্ষা করছে। কুম্ভ রাশির জাতকেরা এবছর ভূমি, যানবাহন এই জাতীয় প্রপার্টি ক্রয় করবে, সেটা হবে। এবং আমোদ প্রমোদেরও কিন্তু খুব ভালো সময় কুম্ভ রাশির জন্য আসছে। তবে একটু সাবধান, আমোদ প্রমোদের ব্যাপারটা এতটাই বেড়ে যেতে পারে যে লাইফে আপনারা সেই জায়গাটাতেই ফোকাস করলেন, কেরিয়ার বা পড়াশোনার জায়গাটা হয়তো সেখানে কিছুটা ফোকাস কমে গেল। কাজেই আমোদ প্রমোদের প্রচুর ব্যবস্থা আসবে, সেখানে আপনারা নিজেরাই কিন্তু একটু গুছিয়ে নিয়ে করতে হবে যে কতটা আমার জরুরি কতটা নয়। এছাড়া মানসিক দুশ্চিন্তা কিন্তু মাঝে মাঝে একটু অকারণে আপনাদের হতে পারে এবছর, সেটা কিন্তু করবেন না। মানসিক দুশ্চিন্তা, অকারণে মানসিক দুশ্চিন্তা করার প্রবৃত্তিটাকে আপনারা যদি একটু নাগালে রাখেন, দেখবেন আপনাদের চিন্তাভাবনা পজিটিভ দিকে, আপনাদের কেরিয়ারের দিকে ফোকাস করেন। কেরিয়ারের জন্য কিন্তু কুম্ভ রাশির এবছর খুব ভালো সময় এবং সম্পর্কের জন্য খুব ভালো সময়। আপনারা কিন্তু লাইফে একটা সুন্দর সময়ের মধ্যে এন্টার করবেন এবছর। আমাদের রাশিচক্রের পরবর্তী এবং শেষ রাশি মীন রাশি।
আমাদের দ্বাদশ রাশির মধ্যে যেমন আমি কিছু রাশিকে বললাম অত্যন্ত ভালো সময় যাবে, কিছু রাশির জন্য বললাম নিউট্রাল মোটামুটি যাবে, কিছু রাশির একটু খারাপ যেতে পারে। আমার কাছে সারপ্রাইজিংলি খুব আমি বলতে বাধ্য হচ্ছি বা বলছি যে আমি সব থেকে এবছর যাদেরকে চ্যালেঞ্জিং যে রাশিটাকে দেখছি সেটা কিন্তু মীন রাশি। তার দুটো কারণ আছে। প্রথম কারণ হলো মীন রাশি সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে এন্টার করছে এবছর। শনি যখনই গমন করে যাবে মিনে, তখনই কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে মীন রাশির জন্য চলবে। এর পাশাপাশি যেটা হবে, আমি প্রথমেই বলেছিলাম যে একটা পার্টিকুলার সময় বেশ কিছুদিন শনি এবং রাহু মীন রাশিতে অবস্থান করবে। মীন জলতত্ত্বের রাশি, সেখানে শনি এবং রাহু যখনই আসবে সেখানে কিন্তু একটা বড় রকমের ভাইব্রেশন দেবে এবং রাশিচক্রে চন্দ্র আপনাদের ওখানেই বসে আছে, সুতরাং চন্দ্রের সঙ্গে শনি এবং রাহু যুক্ত হয়ে যাবে। কাজেই এবছরটা কিন্তু বিশেষ করে এপ্রিলের ওই সময়টা, মার্চে এই জুতিটা তৈরি হবে এবং এপ্রিল অবধি চলবে। ওই 1.5 মাস কিন্তু আপনাদের সাংঘাতিকভাবে মানসিক চাপ কাজ করবে বা চলবে। একটু কিন্তু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তার পাশাপাশি যেহেতু শনি আপনাদের রাশিতে এন্টার করছে, চেষ্টা করতে হবে সৎ কর্ম, সঠিক কর্মের মধ্যে থাকার। তাহলে দেখবেন শনি আপনাদের জন্য বেশ ফেভারেবল থাকবে, কোনো খারাপ কিছু করবে না। মে মাসের পর থেকে সময়টা অনেকটা স্বাভাবিক হবে। এই যে মানে অস্বস্তিকর সময়টা সেটা কিন্তু চলবে মূলত মার্চ এপ্রিল। আপনারা বুঝতে পারবেন যে খুব কঠিনভাবে সময়টা চলছে এবং অনেকটাই চ্যালেঞ্জিং চলছে। সম্পর্ক বলুন, কেরিয়ার বলুন, ফলাফল বলুন, কোনো কিছু বলুন, সব ক্ষেত্রেই, কোনো প্রপার্টি বলুন, সব ক্ষেত্রে আপনাদের কিন্তু খুব বিবেচনা, বিচার বিবেচনা করে এবছর সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো হঠকারী সিদ্ধান্ত আপনাদের জন্য খারাপ ফল নিয়ে আসতে পারে। কাজেই কিছুটা সাবধানতা নিয়ে বিচক্ষণতার সাথে সমস্ত কিছুকে আপনাদের ডিল করতে হবে। সেই জিনিসগুলোকে চেষ্টা করতে হবে যে আমরা যেটাই করছি সেটা খুব ভাবনা চিন্তা করে ওয়েল থিঙ্কিং দিয়ে আমরা কাজটা করব, তাহলেই কিন্তু অতটা অসুবিধে হবে না, বছরটা ওভারঅল ভালো কাটবে। সংক্ষেপে দ্বাদশ রাশির ব্যাপারে আমি বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে প্রত্যেকটা রাশির জন্য এক একটা ভিডিও করতে হয়, সেটা দেখাটা খুব বিরক্তিকর কারো পক্ষে এবং আমার কাছে করাটাও খুব কঠিন ব্যাপার। তো এটা ছিল রাশিচক্রে কি হবে তার একটা পূর্বাভাস, বা যেটা আমরা রাশিচক্র দেখে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ দেখুন, এই ঘটনাগুলো হুবহু আপনার রাশি হলে আপনার সঙ্গে এগুলো হবেই তার কোনো কারণ নেই। কারণ শুধুমাত্র রাশিচক্রের ওপরে আমরা তো ট্রানজিট দিয়ে রাশি বিচারটা করি, রাশির ফলটা। তো কাজেই বার্ষিক রাশিফলটা যে ট্রানজিটের ওপরে মিলবে এটা কিন্তু সবসময় হয় না। এটা প্র্যাকটিক্যালি যদি দেখা হয় 30% কিন্তু মেলে এই রাশিফল, আর বাদবাকিটা আপনার সম্পূর্ণ জন্মছক, যেটা আপনার জন্মকালীন ছক আছে, সেখানে গ্রহদের অবস্থানের উপর ডিপেন্ড করে। মানে এরকম এমন হতেই পারে যে আমি যে মীন রাশির জন্য বললাম একটু খারাপ ফলাফলের আভাস দিলাম, ততটা হলো না, তাদের জন্য বেশিরভাগ ফলটাই ভালো হলো সারা বছর। কারণ দেখা যাবে হয়তো সেই রাশিচক্র থেকে আমি যে ফলটা বললাম তার লগ্ন সাপেক্ষে, বাদ বাকি গ্রহের অবস্থান সাপেক্ষে এবং সর্বোপরি দশা সাপেক্ষে তারা কিন্তু একটা ফেভারেবল টাইমের মধ্যে থেকে যাচ্ছে। আবার কোনো ভালো যার রাশিকে বললাম সে কিন্তু লগ্ন সাপেক্ষে, গ্রহ সাপেক্ষে এবং দশা সাপেক্ষে খারাপ সময়ের মধ্যে থেকে যাচ্ছে, সুতরাং সেখানে ওই ভালো ফলটা ততটা ফলপ্রসূ হলো না। তাই রাশিফলটাকে খুব বেশি গুরুত্ব দেওয়ার যেমন জায়গা নেই, আবার কিছুটা আমরা আভাসও পেতে পারি, সবটা না হলেও বেশ কিছু বিষয় কিন্তু আমরা রাশিফল থেকে পেয়ে যাই। তা কাজেই নতুন একটা বছর, মঙ্গলের বছর, আপনাদেরকে যেটা মূলত বলার, আপনারা বজরংবলীর পুজো করবেন, হনুমানজির পুজো করুন এবং চেষ্টা করুন প্রতি মঙ্গলবার হনুমানজির উপাসনা করার। কারণ মঙ্গলের বছর এসে গেছে, মঙ্গল এসে গেছে, মঙ্গলকে শান্ত করতে হলে একমাত্র হনুমানজিই পারেন। বজরংবলীকে আপনারা উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন, আর আপনারা ভালো থাকুন। এই নতুন বছরের সবে সূচনা, বছরটা আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক, এই শুভকামনা রইল। আপাতত ভিডিওটা শেষ করছি। ওম গণ গণপতায় নমঃ।